আল্লাহ তাআলা বলেন, আলহাকুমুত তাকাসুরু হাত্তা যুরতুমুল মাকাবির। আল্লাহ তাআলা এই আয়াতে কারিমার মধ্যে বলেন, প্রাচুর্যের প্রতিযোগিতা তোমাদেরকে ভুলিয়ে রেখেছে। অর্থাৎ দুনিয়ার প্রতিযোগিতা আমাদেরকে ভুলিয়ে রাখছে, দুনিয়ার সম্পদ আমাদেরকে ভুলিয়ে রাখছে। কার কাছ থেকে ভুলিয়ে রাখছে? আল্লাহর কাছ থেকে। তারপরে আল্লাহ রাব্বুল আলামিন বলেন, হাত্তা যুরতুমুল মাকাবির, যতক্ষণ না পর্যন্ত তোমরা কবরে সাক্ষাৎ করবে। অর্থাৎ মৃত্যুর আগ পর্যন্ত দুনিয়ার প্রতি লোভটা মানুষের থাকে কি থাকে না বলেন? মৃত্যুর আগ পর্যন্ত মানুষের দুনিয়ার প্রতি লোভ থাকেই থাকে, এটা সত্য কথা। প্রিয় ভাইয়েরা আমার, যারা দুনিয়াকে বেশি মহাব্বত করে, যারা দুনিয়াকে বেশি আপন ভাবে, আল্লাহ রাব্বুল আলামিন দুনিয়াতে তাদেরকে অভাবের মধ্যে রাখে। এখন বলতে পারেন, হুজুর, দুনিয়াতে যারা দুনিয়াকে নিয়ে ভাবে এরা আবার কিভাবে অভাবে থাকে? এরা তো আমরা দেখি শান শৌকত, বিশাল একটা ভাবসাব নিয়ে থাকে, তো এরা আবার অভাবে থাকে কিভাবে? প্রিয় ভাইয়েরা আমার, বলতেছিলাম, দুনিয়ার জমিনের মধ্যে যারা দুনিয়া নিয়ে শুধু ভাবে, দেখবেন তাদের কোনো অভাব নাই, দেখবেন তাদের শান শৌকত আপনার চামড়া চক্ষু দিয়ে দেখবেন, কিন্তু তার ভিতরের খবর একটু আপনি নেবেন। তার যদি একটা একতলা বাড়ি থাকে, যতক্ষণ না পর্যন্ত দুতলা বাড়ি না করতে পারে ততক্ষণ না পর্যন্ত তার ঘুম আসে না। ঠিক কিনা জোরে কন? তার যদি ঢাকাতে একটা ফ্ল্যাট থাকে, যতক্ষণ না পর্যন্ত দুইটা ফ্ল্যাট না করতে পারে ততক্ষণ না পর্যন্ত তার কোনো ঘুম নাই। এরে মুসলমান, যদি এক কানি সম্পদ থাকে, দুই কানি সম্পদ করার চেষ্টা করে, যদি প্রতিদিন 1000 টাকা ইনকাম করে, তাইলে চেষ্টা করে পরের দিন যেন আরো বেশি ইনকাম করতে পারে। যদি প্রতিদিন 5000 টাকা ইনকাম করে, তাইলে চিন্তা করে পরের দিন যেন আরো বেশি ইনকাম করা যায়। ঠিক কিনা জোরে কন? এটাই হলো দুনিয়ার প্রতি লোভ। এই জন্য দেখবেন এই লোভ মৃত্যু পর্যন্ত থাকে, থাকে কি থাকে না? এই লোভ। এই জন্যই তো আল্লাহ বলেন, আলহাকুমুত তাকাসুর, যে দুনিয়ার লোভ তোমাদেরকে ভুলিয়ে রেখেছে, এই লোভ ততক্ষণ পর্যন্ত শেষ হবে না, হাত্তা যুরতুমুল মাকাবির, যতক্ষণ না পর্যন্ত তোমরা কবরের সাক্ষাৎ করবে। প্রিয় ভাইয়েরা আমার, আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়া মান ইউরিদ থাওয়াবাদ দুনিয়া নুতিহি মিনহা আল্লাহ রাব্বুল আলামিন বলেন, যারা দুনিয়ার জমিনের মধ্যে শুধু দুনিয়া দুনিয়া নিয়ে ভাববে, আমি আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে দুনিয়াতেই মজায় রাখি, দুনিয়ার জমিনের মধ্যে তাদেরকে শান শৌকতে রাখি। দুনিয়া যেহেতু তারা আমার কাছে চাইছে, ঠিক যেমনি ভাবে ফেরাউন আল্লাহর কাছে চাইছিল, আল্লাহ দুনিয়ার শান শৌকত আমারে দাও, এই জন্য ফেরাউনের আখেরাত অন্ধকার, ঠিক কিনা জোরে কন? ফেরাউনের বান্দারা আইসা ফেরাউনকে ডাক দিয়া কয়, ও আমাদের প্রভু, আমাদের বৃষ্টির দরকার, আমাদেরকে বৃষ্টির ব্যবস্থা করে দেন। কারণ প্রভু হইতে গেলে বৃষ্টির দরকার আছে, বৃষ্টি দেওয়ার দরকার লাগে, আবার রৌদ্র দেওয়ারও দরকার লাগে। আমাদের এই বর্তমান ধান কাটার সিজন, যদি বৃষ্টি আসে কৃষকের জন্য ক্ষতি হয় কি হয় না বলেন? যদি রৌদ্র না ওঠে কৃষকের জন্য ক্ষতি হয়। মুসলমান ভাইয়েরা আমার, ফেরাউনের কাছে আইসা ডাক দিয়া কয়, ও আমাদের প্রভু, আমাদেরকে বৃষ্টির ব্যবস্থা করে দেন, বৃষ্টির ব্যবস্থা করে দেন। এই কথা বলার পরে ডাক দেয়া কয়, ঠিক আছে, আগামীকাল বৃষ্টির ব্যবস্থা করব। রাতের বেলায় যখন হয়ে গেছে, ফেরাউন এবার জংলার মধ্যে চলে গেছে। জংলার মধ্যে যায় আল্লাহরে ডাক দিয়া কয়, আল্লাহ, তুমি তো জানো আমি নাফরমান। নিজে স্বীকার করতেছে, আল্লাহ তুমি জানো আমি নাফরমান, আমি দুনিয়া নিয়ে ভাবি, আল্লাহ দুনিয়ার সম্মান আমি তোমার কাছে চাই। আমার বান্দারা আমার কাছে বৃষ্টি চাচ্ছে, আল্লাহ তুমি বৃষ্টির ব্যবস্থা করে দাও। আমি মারা গেলে কবরের মধ্যে যত প্রকার শাস্তি দেওয়ার আমারে দিও, তবে দুনিয়ার জমিনে আমারে বেইজ্জতি কইরো না। নাউজুবিল্লাহ, জোরে কন। এই জন্য আল্লাহ বলেন, ওয়ামান ইউরিদ থাওয়াবাদ দুনিয়া নুতিহি মিনহা, যারা আমার কাছে দুনিয়া চায় আমি আল্লাহ তাদেরকে দুনিয়া দেই, দুনিয়ার মধ্যে মজায় রাখি। আল্লাহ রাব্বুল আলামিন ফেরাউনের দোয়া কবুল করছে, পরের দিন বৃষ্টি দিয়া দিছে। আরে ভাই, এটা কি রহমতের বৃষ্টি না গজবের বৃষ্টি বলেন? আমার মুসলমান ভাইয়েরা, হযরত ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম ওনার একজন সফর সঙ্গী, যিনাকে সবে মাত্র ইহুদি থেকে ওনার ধর্মের মধ্যে এনেছেন, ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম উনি সফরের মধ্যে বের হবে। ওই লোকটা ডাক দেওয়া কয়, ও আল্লাহর নবী ঈসা, আমি আপনার সাথে সফরে যাব। হযরত ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম সফরের মধ্যে যাওয়ার আগে ছোট্ট একটা পোটলা নিলেন। ওই পোটলার মধ্যে তিনটা রুটি নিলেন। আওয়াজ দিয়ে কন, কয়টা রুটি? তিনটা রুটি নিলেন। এই তিনটা রুটি নেওয়ার পরে হযরত ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম তার সঙ্গী সাথীকে নিয়ে সামনের দিকে রওনা দিলেন। সামনের দিকে রওনা দেওয়ার পরে ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম ডাক দেয়া কয়, আরে আল্লাহর বান্দা, আমরা একটু ক্লান্ত হয়ে গেছি, একটা জায়গার মধ্যে আমরা একটু আরাম করি, আমরা একটু নাস্তা করি, একটু পানি খাই, শরীরটা সতেজ হবে। এবার সবাই দুইজন একসাথে বইসা হাতের মধ্যে যে পুটলা ছিল, ওই পুটলা থেকে দুইটা রুটি নিলেন। দুইটা রুটি নিয়ে একজনে খাইলেন, আরেকজন খাইলেন, দুইজনে দুইটা রুটি খাইলেন। খাওয়ার পরে হযরতে ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম হাত মুখ ধোয়ার জন্য একটু দূরে চলে গেলেন। ওই দিক দিয়ে যেই সফর সঙ্গী ছিলেন, সফর সঙ্গীটা বাকি রুটিটা খেয়ে ফেলছে। ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম ফ্রেশ হয়ে আসার পরে তাকাইয়া দেখে দুইটা রুটি দুইজন খাইছে, আর একটা অবশিষ্ট ছিল, অবশিষ্ট রুটিটা নাই। ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম ডাক দিয়া কয়, "ওর রুটিটা কোথায়?" ডাক দিয়া কয়, "আল্লাহর কসম হুজুর, এই রুটি সম্পর্কে আমি জানি না।" স্পষ্ট মিথ্যা কথা বলে ফেলছে। "হুজুর, এই রুটিটা সম্পর্কে আমি কোনো কিছু জানি না।" ডাক দিয়া কয়, "তোমারে আল্লাহর কসম কইরা বলতেছি, তুমি বলো রুটিটা কোথায়? যদি থাকে তাইলে তুমি অর্ধেক খাইবা, আমি অর্ধেক খামু।" ডাক দিয়া কয়, "না হুজুর, এই রুটি সম্পর্কে আমি জানি না।" হযরতে ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম মনে মনে বুঝলেন, কারণ দেখবেন কিছু কিছু চোর আছে, চুরি করলে তার কথার মাধ্যমেই বোঝা যায় চুরি করছে, আছে না নাই বলেন? চুরি করলেই বোঝা যায়, এ যেন চুরি করছে, এর কথার মধ্যেই বোঝা যায়, এর চলাচলের মধ্যেই বোঝা যায়। এই জন্যই বাংলায় একটা কথা বলে, চোরের মন পুলিশ পুলিশ, নাকি? চোরের মন পুলিশ পুলিশ, তো তার মন ও চোরের মন পুলিশ পুলিশ করতেছে। হযরত ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহর এই বান্দাকে সাথে নিয়ে সামনের দিকে যখন রওনা দিলেন, আবার ক্লান্ত হয়ে গেছে, কিন্তু খাবারের জন্য কোনো কিছু নাই। হযরত ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম হঠাৎ করে তাকাইয়া দেখলেন একজন ব্যক্তি দেখা যায়, তার সাথে মেষের একটা পাল, অনেকগুলো মেষ তিনি চড়াচ্ছেন। ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম ওই ব্যক্তিকে কাছে ডাকলেন, ডাক দিয়া কয়, "আমার নাম হইল ঈসা, আমি হইলাম আল্লাহর নবী, আমার কাছে ইনজিল কিতাব নাজিল হয়েছে। এ আল্লাহর বান্দা, আমি তোমার কাছে একটা জিনিস চাই।" ডাক দিয়া কয়, "হুজুর, আপনি আপনার পরিচয় দিছেন, আমি তো আপনারে আগে থেকেই চিনি, আপনার নাম আগেই শুনছি। হুজুর, আপনার নাম শুইনা আগে থেকেই আপনারে মহাব্বত করি। হুজুর, বলেন আপনি, আমি আপনার কি খেদমত করতে পারি?" ডাক দিয়া কয়, "আরে আল্লাহর বান্দা, আমার যে এতগুলা মেষ আছে, এতগুলা ছাগল আছে, ওই মেষ